হুসাইনি সেনা দল জাগরে জাগরে, আজ সে ইয়াজিদ হাকে শোনরে শোনরে। হুসাইনি সেনা দল জাগরে জাগরে, আজ সে ইয়াজিদ হাকে শোনরে শোনরে।
হকের পথে জীবন দিতে, হকের পথে জীবন দিতে জুলফিকার গড়ে যায়। লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালায়, লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালায়।
ইয়াজিদ সীমারের দোসরে রাজ
নতুন করে একে বন্দি হুসাইন সেনা দল, আমরা তো নই রে মুনাফিকদের জালে বন্দি।
ইয়াজিদ
সীমারের দোসরের রাজ নতুন করে একে বন্দি হুসাইন সেনা দল, আমরা তো নই রে মুনাফিকদের জালে বন্দি। ভুলিনি ভুলিনি আজ সে কাহিনী, ভুলিনি ভুলিনি আজ সে কাহিনী, পবিত্র রক্তের দায়। লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালা, লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালা।
করে নাচ
পুঞ্জিত সব ক্রোধ ময়দানে সমবেত হুঙ্কার, নতুন জামানার ইয়াজিদ সীমারের আস্তানা ভেঙে হোক চুরমার। এক করে নাচ পুঞ্জিত সব ক্রোধ ময়দানে সমবেত হুঙ্কার, নতুন জামানার ইয়াজিদ সীমারের আস্তানা ভেঙে হোক চুরমার। জাগরে জাগরে পড়লে রণতাজ, জাগরে জাগরে পড়লে রণতাজ, হুসাইনি চেতনা। লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালায়, লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালা।
ভুলে যেতে হবে আজ
যত সব ভেদাভেদ, পারস্পরিক যত দ্বন্দ্ব, হুসাইনি পতাকার ছায়া তলে আমাদের হতে হবে প্রতিজ্ঞাবদ্ধ।
ভুলে যেতে হবে আজ
যত সব ভেদাভেদ, পারস্পরিক যত দ্বন্দ্ব, হুসাইনি পতাকার ছায়া তলে আমাদের হতে হবে প্রতিজ্ঞাবদ্ধ। ইয়াজিদি চলো না মেনে নেওয়া যায় না, ইয়াজিদি চলো না মেনে নেওয়া যায় না, আউলিয়াদের বাংলা। লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালা, লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালা, লড়াই হবে, লড়াই হবে নতুন কারবালা।